আচ্ছা, আমরা তো টেলিভিশন সবাই দিই, টেলিভিশন বাংলা কি ভাই?
টেলিভিশনের বাংলা আমরা তো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার পাশে আছে ছোট ইউজার ভাইরা। তো ছোট ইউজার ভাই হাসান ভাই আছে আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, আপনার লগে মেলায় আসলাম, আপনার লগে দেখে খুব ভালো লাগতেছে আমার।
আচ্ছা, ধন্যবাদ।
আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করবো, ঠিক আছে? আচ্ছা, আপনি সব হয়তো ছোট ইউজার গ্রুপের সদস্য, আপনাদের ফলোয়ার তো অনেক নাকি?
অবশ্যই। জি জি জি।
আপনারা তো খুব জনপ্রিয় লোক। হাসান ভাইকে কয়েকটি প্রশ্ন করবো, ধাঁধা প্রশ্ন করবো, তারপরে অন্য প্রশ্ন চলে যাব।
আচ্ছা।
আচ্ছা, আমরা কি এমন জিনিস যা হাত দিয়ে ধরে করে আর যার নাই সে আঙুল দিয়ে করে, কি এটা জিনিস?
আচ্ছা, যার আছে
সে হাত দিয়ে ধরে ধরে করে আর যার নাই সে আঙুল দিয়ে করে।
যার নাই সাঙ্গল দিয়ে করে।
মোবাইল এরকম কিছু হবে।
না না, মোবাইল না, একদম ইজি একটা প্রশ্ন, আমরা সবাই ব্যবহার করি এটা।
যার আছে হে আদ্য করে।
হ্যাঁ, আর যার নাই
আর সে আঙুল দিয়ে করে। আচ্ছা ভাই আপনি?
পারলেন না ভাই? আমি তো একবারে পারি নাকি, কয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাশ, কারণ যারা আছে একদম ইজি একটা প্রশ্ন ছিল। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। কোন মোরগ প্রতিদিন একটা করে ডিম পারে বলেন তো ভাই?
কোন মোরগ কোনো ডিম পারে না।
মোরগ ডিম পারে না?
না না না, মোরগ অবভিয়াসলি ডিম পারে না।
আচ্ছা, হাসান ভাই বলছে মোরগ ডিম পারে না, মুরগি ডিম পারে, একদম সঠিক অ্যান্সার। তো ভাই আরেকটা প্রশ্ন চলে যাচ্ছি আমরা। আচ্ছা, আমরা তো টেলিভিশন সবাই দিই, টেলিভিশন বাংলা কি ভাই?
টেলিভিশনের বাংলা আমরা তো কই টিপি।
হ্যাঁ, টিভি কই?
হ্যাঁ,
টেলিভিশন একটা বাংলা আছে
টিভি হবে না, টিভি হবে না, এটা হচ্ছে
টেলিভিশনের বাংলা।
ভাই?
টেলিভিশনে বাংলা তো কি হবে কি হবে?
হাসান ভাই টেলিভিশন আছে না? টিভি না।
টিভি হবে আর না, টেলিভিশনের বাংলা, টেলিভিশন
টেলিভিশনে বাংলা হবে, টেলিভিশনে বাংলা হবে,
ছবি দেখি।
হ্যাঁ, ছবি দেখি, ছবি দেখি না, ওটাও না।
বাংলা ভিশন, বাংলা ভিশন।
বাংলাদেশ না, বলতে পারতেছি না তো।
বলছে টেলিভিশনের বাংলা সেটা কি, এটা বলছিলাম হাসান ভাইরে।
টেলিভিশনের বাংলা, টেলিভিশনের বাংলা।
টেলিভিশন কি হিন্দি নাকি ভাই?
হ্যাঁ, বাংলা ইংলিশ। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। এমন কোন সবজি একবার রান্না করলে আমরা সারা বছর খাইতে পারি?
একদিন রান্না করলে সারা বছর খাইতে পারে তো
খাইতে পারি আলু।
আলো মন্দিগণ করে একদিন রান্না আর একদিন রান্না করে আড়াই বছর ধরে খায়।
আমরা খুব মজা করে খাই এই জিনিসটা।
আচ্ছা, খুব মজা করে খায়। ঠিক আছে, একবার রান্না করে
ওটা তো আর ফ্রিজে থোয়া যাবে না নাকি?
না, ফ্রিজে তুলে ধুতে পারবে, সমস্যা নেই, ফ্রিজে না তুলেও থাকবে।
তাহলে আমি এক কাজ করি, এই আমি আজকে রাত্রে স্বপ্নে রান্ধি, আড়াই বছর ধরে খামো, সারা জীবন ধরে খামো।
কালকে হ্যাঁ অবশ্যই হবে।
হাসান ভাই বলছে স্বপ্নে রান্না করে সারা বছর খাবো। এটা হচ্ছে আমাদের টমেটো সস।
আচ্ছা আচ্ছা, টমেটো।
আরেকটা প্রশ্ন চলে যাবো, তারপরে হাসান ভাই কয়েকটি প্রশ্ন করব। আচ্ছা, শীতকালে কি জন্য মানুষরা বেশি বেশি বিয়ে করে ভাই?
শীতকালে মানুষ কিসের জন্য বেশি বেশি বিয়ে করে? মানে
মানুষের ঠান্ডা লাগে দেখে।
ভাই গরম কম লাগে তো তাই,
ভাই হাসান ভাই কি বলেন?
শীত কম লাগে আর কি, শীত কম লাগে। আপনি কোথায়?
শীত কম লাগার লাগে না?
আপনি কি বিয়ে করছেন না করেন নাই?
না ভাই, আমি বিয়ে করছি।
তাহলে আপনি কোন
তাহলে হাসান ভাই সিঙ্গেল আছে, তো যদি কেউ পছন্দ হয় হাসান ভাই এখন সিঙ্গেল, আপনারা আসতে পারেন।
ভাই? আমি আস ভাই আমি আসলে বিয়ের মজা আমি বুঝি না তো, ঠিক আছে? কিসের জন্য শীতকালে বিয়ে করেছে, বিয়ে করছে সে বলতে পারবে, আমি করি নাই ভাই, আমি বলতে পারলাম না।
আচ্ছা ছোট ইউজার ভাই আছে,
আপনারা একটু সবাই কমেন্টে জানান যে শীতে বিয়ে কেন মানুষ বেশি বিয়ে করে। হ্যাঁ একটু জানান কমেন্টে, আমরা কেউ বিয়ে করে না এখনো।
হ্যাঁ রাইট রাইট রাইট।
ছোট ছোট ইউজার গ্রুপের ভাই হাসান ভাই এখানকার সিঙ্গেল আছে, আপনারা চাইলে কিন্তু তাকে আপনারা ই করতে পারেন, আপনি কমেন্ট করতে পারেন, ভাইকে কিন্তু বিয়ে করতে পারবেন ইচ্ছে করলে।
বলবেন।
এখন ভাই সিঙ্গেল আছে,
অবশ্যই
অবশ্যই।
ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই মনের মতো হতে হবে, আর তা না হলে না। অবশ্যই ভদ্র মনের হতে হবে, আর চেহারাটা শ্যামলা কালো,
নামাজি হতে ভাই কালো কে?
কারণ আমার সুন্দর পছন্দ না, কারণ আমার বারে বারে হইতে এটা দেখাবো ওটা দেখাবো, চলবো না।
আচ্ছা, একটি ঘরে বত্রিশ জন লোক বাস করে, বত্রিশ জনের নামে কি সেটা কি? দাঁত। হ্যাঁ, দাঁত।